আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরো লিফট থেকে বলছি। এই এই লিফটটি হলো মেশিন রুম লেস লিফট। এখন আমি নিচতলা আছি। নিচতলা থেকে শুরু করে একদম আপনাদেরকে মেশিন রুম পর্যন্ত মেশিনের যে সেট করা হয়েছে এটা আমি আপনাদেরকে পুরো দেখাবো। নিচতলা আমাদের এই লিফটের এলওপি হলো সারফেস টাইপ, ঠিক ফায়ার সুইচও সারফেস টাইপ। আর আমাদের নিচতলার ফ্রেম হলো ফুল হাইট। এখানে একটি এলসিডি ডিসপ্লে আছে। তো ফুল হাইটে ওনারা ফল সিলিং করার কারণে এখানে একটু ঢেকে গেছে। এই হলো আমাদের ফ্রেম। এই এই নিচতলার দরজার ফ্রেম এবং দোতলা থেকে অন্যান্য তলার ফ্রেম, নিচতলার দরজা, ক্যাবিনের দরজা, কেবিন সব কিছু স্টেনলেস স্টিল আমাদের থ্রি জিরো ফোর গ্রেডের ওয়ান পয়েন্ট ফাইভ এমএম। তো এখন আমি আপনাদেরকে নিচে দেখাই যে নিচে কি কি আছে। নিচে এই মাঝামাঝি যে দুটো লাল, এটা হলো ভাপার ভাপার স্প্রিং এটা। আর এই যে হলুদ কালার, এটা হলো পিট পিট ইন্সপেকশন বক্স। এই তিনটা হলো লিমিট সুইচ, এই দুইটা আর এই একটা হলো লিমিট সুইচ। আর এই যে নিচে যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হলো স্পিড গভর্নর। মেশিন রুমে যেটা আছে এটা নিচের পিটের মধ্যে যে স্পিড গভর্নরের আর একটা অংশ থাকে সেটা, এটার সাথে স্পিড গভর্নর কানেকশন দেওয়া থাকে। এখন আপনারা দেখেন এই যে লিফটের নিচের অংশ, এই হলো লিফটের তলা। আপনারা তো সাধারণত লিফটের উপরে উঠে চলে যান, নিচের অংশটা এরকম থাকে, নিচের অংশটা এরকম থাকে। ঠিক আছে, এখন আমরা লিফটে উঠে উপরের দিকে যাব। নিচতলার দরজা হলো এটা etching mirror finish, golden etching mirror finish, কাগজ উঠানো হয় নাই। এখানে সবকিছুই গোল্ডেন, যখন লিফট গোল্ডেন হবে তখন সবকিছুই গোল্ডেন হবে। এ হলো ফ্লোর, এ হলো ফ্লোর। এক একজন কাস্টমারের এক একজন পছন্দ, যে যেটা পছন্দ করবে তাকে সেটাই ফ্লোর দেওয়া হবে। এর জন্য কোনো দামের কোনো তফাৎ নাই, ফ্লোর সব একই। এরপরে হাতলে তিন দিকে হাতল ব্যবহার করা হয়েছে। কেবিনও গোল্ডেন ইচিং মিরর ফিনিশ। এই হলো সিলিং। সিলিং এটা আমাদের কমন সিলিং, দুই পাশে ছয়টা স্পটলাইট, মাঝখানে এলইডি। এটার মিরর কাগজ খোলা হয় নাই, যার কারণে বোঝা যাচ্ছে না। বিল্ডিং হলো সাততলা।
এখন টপ ফ্লোরে চলে আসলাম। এখন লিফটকে আবার নিচের দিকে নিয়ে আপনাদেরকে আমি মেশিন রুম লেসের সিস্টেমটা দেখাচ্ছি। এখন আমরা লিফটের উপরে মানে সিলিংয়ের উপরে ছাদের উপরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন এই যে ডিভাইসটা দেখছেন, এটা হলো ডোর ভিভিভিএফ বা ভেরিয়েবল ভোল্টেজ ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি। এটা ডোরটাকে স্মুথলি খুলে এবং স্মুথলি বন্ধ করে। আর এই দেখেন তারগুলো খুব সুন্দর করে বাঁধা আছে, সুন্দর করে ওয়ারিংগুলো করা আছে। এই পাশে আমাদের এই যে এই পাশে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেন এই যে একটা ফ্যান, ঠিক ওই পাশে পিছন সাইডে ওই যে আরো একটা ফ্যান দেখা যাচ্ছে, আপনারা দেখেন। তার মানে দুইটা ফ্যান এই যে আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন, একটা পিছনে একটা সামনে। আর একটা ফ্যান দেখাতে হলে আপনাদেরকে এই পাশে আসতে হবে। এই যে এখানে আরো একটা ফ্যান সুন্দরভাবে দেওয়া আছে। এখান থেকে দেখলে আবার দুইটা একসাথে দেখা যায়। এই দুইটা ফ্যান ছাদের উপরে সুন্দর করে বসানো আছে। এই পাশে দুটো, আর এই পাশ থেকে দেখলে দুটো দেখা যায়, কিন্তু মোট তিনটা ফ্যান। এই যে আপনারা দেখছেন এটা হলো iron pulley, machine room less lift. এখানে দুইটা পুলি পাশাপাশি ক্যাবিনের উপরে বসানো হয়েছে। আপনারা দেখছেন এই একটা পুলি আর ওই পিছনে আরো একটা পুলি, এই দুইটা পুলি পাশাপাশি দেখানো হয়েছে। যাও যাবো, তুমি দাঁড়াও। এই যে এই পাশে হলো একটা পুলি, আয়রন পুলি, এই হলো রোফ, আর এই পাশে হলো আর একটা পুলি। আপনারা খেয়াল করবেন যে এখানে আমরা উপরের দিকে যাচ্ছি, আপনারা দেখেন এই যে আমরা আস্তে আস্তে মেশিনের দিকে যাচ্ছি। এই যে আর একটু উঠাও, ওকে।
এখন আমি ধরেন এই কেবিনের উপর থেকে আপনাদেরকে মেশিনটা দেখাচ্ছি। আপনারা দেখেন যে এই পাশে জয়েস্টটা সরাসরি ওয়ালের মধ্যে বা ভীমের মধ্যে ঢুকে গেছে, ঠিক ওই পাশে ওয়ালের মধ্যে বা ভীমের মধ্যে ঢুকে গেছে। আট ইঞ্চি ভিতরে ঢুকে যাবে, সরাসরি আট ইঞ্চি ভিতরে ঢুকে যাবে। এখানে দেখেন খুবই সুন্দর সিস্টেম, আমরা কিন্তু এটা ডাইরেক্ট ওয়ালের মধ্যে আমরা আট ইঞ্চি ঢুকাই দিই। এই পাশে আরও একটা জয়েস্ট আছে, এই যে আপনারা দেখেন এই পাশে আর একটা, এই যে এই পাশ থেকে শুরু করে ওই পাশ থেকে শুরু করে শেষ। আর ওইটা হলো মোটরের। তো এখন আমরা আরেকটু উপরে যাই, মোটরের কাছে যাই। কতটুকু যাওয়া যাবে? আরে আরে না। এই যে দেখেন আপনার মোটরটা কিভাবে বসানো আছে, আপনারা খেয়াল করবেন। এই হলো মোটর। নর্মাল মেশিন রুম লিফটের যে মোটর ব্যবহার করা হয় ওটা গোলাকার থাকে, আর এটা দেখেন এই মোটরটা ক্যাপসুলের মতো একটু ভিন্ন ধরনের থাকে। এবং এই মোটরের প্রায় ফুল বডি, মানে পুরো বডিটাই প্রায় জয়েস্টের সমান, কাছাকাছি, একদম সমান। আপনারা দেখবেন যে এই পাশ থেকে যে রোপটা গিয়েছে, এই রোপটা ওই পাশ দিয়ে পিছন দিয়ে এসে আবার নেমে গেছে, একদম সমান। মানে এর যে ওয়েটটা আছে, এই ওয়েটটা দুই দিকে সমানভাবে ডিস্ট্রিবিউট হয়েছে, এখান থেকে পিছনে সমানভাবে ডিস্ট্রিবিউট হয়েছে, যার কারণে এটার যে ওয়েটটা, এটা নিয়ে কোনো টেনশন নাই, একদম স্মুথ। ধরেন যদি ডাইনে বামে টানা থাকতো, একদম দেখেন এই যে এখান থেকে রোপটা ঢুকলো, এই যে দেখেন এই পাশে ঢুকছে, আর ঠিক পিছন দিয়ে এই যে বের হয়ে গেছে। দেখেন দুইটা রোপ পাশাপাশি, এই জয়েস্টার মাঝখানে ও এই পাশ দিয়ে ঢুকে পুলির উপর দিয়ে ওই পাশ দিয়ে গিয়ে বের হয়ে গেছে। আর এটা হলো স্পিড গভর্নর, এটা হলো আপনার স্পিড গভর্নর, এটা একদম এইভাবে সেটিং করা হয়েছে। আর এই যে এই পাশটা একটা দরজা রাখা হয়েছে, এই যে জয়েস্টের নিচে এই যে হাইট দেখেন, এই হাইটের এই পাশে আমাদের কন্ট্রোল ব্যবহার করা হয়েছে। দেখি আপনাদের ওই পাশে গিয়ে আমি আবার কন্ট্রোল প্যানেল দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো মেশিন রুম লেসের ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখালাম যে এই পাশে একটা জয়েস্ট ব্যবহার করা হয়, ওই পাশে একটা জয়েস্ট ব্যবহার করা হয়। এইভাবে এই যে পুলির সাথে গোছানো হয়, এই যে এই পাশে একটা, ওই পাশে একটা। ঠিক আছে, তাহলে নিচের দিকে যাও আস্তে আস্তে।
তো এখন আমি মেশিন রুমের যে স্ল্যাব করা হয়, মেশিন রুম লেস যে লাস্ট ছাদ যেটা ঢালাই দেওয়া হয়েছে সেটা নিচে, এর নিচেই কিন্তু সব কিছু। এই যে আপনার এখানে পাশে আছে তিন ফিট, আপনারা এই পাশে রাখবেন তিন ফিট, মানে লিফটের যে জায়গা থাকবে এই শ্যাফটের যে কোনো দিকে এরকম তিন ফিট একটা স্পেস রাখতে হবে। কেন রাখতে হবে? এই যে কন্ট্রোল প্যানেল, এই যে voltage stabiliser, A R D, resistance, control panel এবং এই যে সার্কিট ব্রেকার, এই সবগুলো জিনিস সেট করার জন্যই এই তিন ফিট জায়গা রাখতে হবে। তাহলে জায়গা হলো তিন ফিট, পাশে সে লিফট শ্যাফটের যে কোনো দিকে হতে পারে। আর হাইট হলো আপনি যে পাঁচ ফিট ছয় ফিট যে হাইট রাখলেন এর মধ্যে হলেই হবে। ধরেন যদি আপনি পাঁচ ফিট ছয় ইঞ্চি অথবা ছয় ফিট করেন সবচেয়ে ভালো হয়। দেখেন আমি দাঁড়াইছি, আমার হাইট কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, তাহলে আমি কিন্তু ফ্রি আছি, তাহলে কাজ করতে সুবিধা হয়। তাহলে আপনারা ছয় ফিট করার চেষ্টা করবেন, পায়ের নিচের থেকে ছয় ফিট, এইভাবে আপনারা করবেন। এখন দেখেন এগুলো বসানো আছে, আর ভিতরে দেখেন মোটর বসানো আছে, এই যে মোটর বসানো আছে। আর যে লিফট এখানে এসে স্টেশন নিচ্ছে, এটা হলো তার লাস্ট স্টপেজ। তাহলে ক্যাবিনটা আপনার এই পর্যন্ত থাকবে, লিফটের ক্যাবিন যেটার মধ্যে আপনি উঠবেন সেটা এই পর্যন্ত থাকবে। এর থেকে মেশিনের হাইট দেখেন, এই যে মোটরটা কত হাইটে আছে। আবার মোটরের উপরে কিছু ফাঁকা থাকবে যাতে মোটরটা ছাদে লেগে না যায়, মোটরটা ছাদে লেগে না যায়। খুবই সুন্দর একটি সিস্টেম। আমি আপনাদেরকে বলবো যে আমরা এই মেশিন রুম লেস লিফটে রেগুলার কাজ করতেছি, তাই আপনারা নির্দ্বিধায় টেনশন ফ্রি আমাদের ইউরোলিফট থেকে মেশিন রুম লেস লিফট কিনতে পারেন। আশা করি কোনো সমস্যায় পড়বেন না। আমরা মিরপুর ডিওএইচএস, বসুন্ধরা এবং বিভিন্ন জায়গায় আমরা এই machine room less lift install করতেছি। আপনি অবাক হবেন, চাঁপাই নবাবগঞ্জ, সেখানে আমরা মেশিন রুম লেস লিফটের অর্ডার পেয়েছি এবং আমরা আশা করছি আগামী মাসে আমরা ওই লিফট ইনস্টল করব চাঁপাই নবাবগঞ্জ। তাহলে মেশিন রুম লেস সারা বাংলাদেশে আমাদের থেকে ছড়িয়ে যাবে। তো আপনাদের সহযোগিতা চাই। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমাদের এই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো ইনফরমেশনের জন্য, টেকনিক্যাল, লিফটের দাম, সব কিছুর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।